আসসালামু আলাইকুম। Manual pain relief physiotherapy সেন্টারে জানাই আন্তরিক শুভেচ্ছা। দর্শক, হাতের প্রথম তিন আঙ্গুলের ঝিঝি সাধারণত কারপাল টানেল সিনড্রোমের জন্য হয়। এই ধরনের সমস্যায় আমাদের দেশের মহিলারা বেশি ভুগে থাকে, কারণ তারা সারাদিন ঘরের কাজ করতে থাকে, কাপড় কাচে, বাসন মাজে, আবার অনেকেই পার্লারে কাজ করে। এমনকি পুরুষদের ক্ষেত্রেও যারা ট্রাফিক পুলিশ আছেন তারা সারাদিনে হাতের এই মুভমেন্ট করতে থাকে। এক কথায় যদি আমরা বলি যে হাতের মুভমেন্ট যারা বেশি পরিমাণে করে থাকে তাদেরই এই ধরনের সমস্যা বেশি হতে দেখা যায়। এবার আসি আপনি কিভাবে নিজেই বুঝতে পারবেন যে কারপাল টানেল সিনড্রোমের কারণেই আপনার হাতের তিন আঙ্গুলে ঝিঝি বা ব্যথা করছে। তার জন্য খুব সহজ একটি টেস্ট আপনি নিজেই করতে পারেন, সেটা হলো দুই হাতকে এভাবে একসঙ্গে লাগিয়ে বুকের উপর উঠিয়ে, অর্থাৎ হার্ট লেভেল থেকে একটু উপরে উঠিয়ে ধরে রাখতে হবে। ঠিক 1 মিনিট পরেই ব্যথা বা ঝিঝির মাত্রা বেড়ে যাবে। তাহলে আপনি কনফার্ম হতে পারবেন যে আপনার কারপাল টানেল সিনড্রোম হয়েছে। দেখা হবে অন্য কোনো নতুন প্রশ্নের উত্তর নিয়ে, সেই পর্যন্ত সাথেই থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।